সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা দিন আর নতুন একটা সকালের সাথে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন দেখতে পাচ্ছ সকাল সকাল মেয়ে কিন্তু স্কুলে যাচ্ছে। ভিডিও করার কথা মনে ছিল না, ওকে তাড়াহুড়ো করে রেডি করিয়ে দিয়ে যেই বাইরে বেরিয়ে গেল তখনই আর কি আমি ফোনটা নিয়ে ছুটে ছুটে আসলাম ভিডিও করার জন্য। তো বেরিয়েই যাচ্ছে, সেই জন্য আর পিছনে ডাকাডাকি তো কিছুই করলাম না, পিছন দিক থেকে একটু দেখিয়ে দিলাম জাস্ট। আর আগের দিন রাত্রে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই জন্য চারিদিকে জল কাদা জমে আছে। শুধু আগের দিন রাত্রে না, দু তিন দিন ধরেই বৃষ্টিটা হচ্ছে। তো ওয়েদারটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। বৃষ্টি হচ্ছে ঠিক কথা রাত্রেবেলা করে, সারাদিন ওয়েদারটা কিন্তু দারুণ একটা ওয়েদার মানে থাকছে আর কি, বেশ ঠান্ডা ঠান্ডা। তো এই যে দেখতে পাচ্ছ জল কাদা হয়ে রয়েছে এই আর কি। তো মেয়ের হচ্ছে মর্নিং স্কুল চলছে এখন গরমের জন্য, তো স্কুল হয়ে ছুটিও পড়ে যাবে কয়েকদিনের মধ্যেই। তো ওরা যেহেতু বেরিয়ে গেল আর ঘর তো এখন পুরোই ফাঁকা, এবার আমি বিছানাটা গুছিয়ে নেব যত কাজ তাড়াতাড়ি সম্ভব করা যায় আর কি। আর না হলে যত বেলা হয় না কেমন একটা অলসতা এসে যায় শরীরের মধ্যে, আর গরম পড়লে তো একদমই ভালো লাগে না কাজকর্ম করতে। আর সব থেকে বড় কথা, অনেক দিন যাবৎ আর কি সেইভাবে ভিডিও দেওয়া হয় না, অনুষ্ঠানের ভ্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতেই পেলে পুজো, বিয়েবাড়ি এইসব। তো এমনি daily vlog সেভাবে শ্যুট করা হয় না, তো আজকে অনেক দিন পরে আমি ডেলি ভ্লগটা শ্যুট করছি, কেমন একটা এনার্জিটা একটু কম কম যেন মনে হচ্ছে এই আর কি। তো যাই হোক, তোমাদের সব জায়গায় কেমন গরম পড়ছে না পড়ছে সেটা একটু বলো। আমাদের এখানে তো বিশাল বিশাল পরিমাণে গরম পড়ছে। ওই যে বিয়েবাড়ির দিনকে তো দেখলেই প্রায় হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি গরম। তো এই গরমের মধ্যে খুবই অবস্থা খারাপ। আর সত্যি কথা বলতে কয়েকদিন বৃষ্টি হচ্ছে বলে তাও একটু ভালো। তো যাই হোক, বিছানার অবস্থা দেখছো। আর ওই যে একটা ছোট্ট পাখা দেখালাম, আগের দিন রাত্রেবেলা না কারেন্ট চলে গিয়েছিল, তো কারেন্ট চলে যাওয়া তো ওটা তো চার্জার ফ্যান মেলা থেকে কেনা হয়েছিল, তো ওইটা চালিয়ে মেয়ের মুখের ধারে দিয়ে দিলে মেয়ে বেশ একটু ঘুমায়। তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটাও কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেল। এতক্ষণ তো যাচ্ছে তাই অবস্থা ছিল একেবারে, পরিষ্কার করার পরে যেন একটু শান্তি লাগছে। তো চলো ঘর বারান্দা মুছে নিই, ঝাড় দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
Hello friends, good morning, welcome back to my channel. আমি সুস্মিতা, আমার srr daily vlog নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো অনেক দিন বাদে এইরকমভাবে ঘরের মানে বাড়ি থেকে এরকমভাবে আর কি ভিডিওটা শুরু করছি। অনেক দিন বাদে ঘরের টুকিটাকি কাজকর্ম দেখিয়েছি। সকালবেলা মেয়ে স্কুলে গিয়েছে, আর আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, তো সেই জন্য ওদের স্কুলে একটু অনুষ্ঠান মতো ছিল। তো স্কুল মানে আজকে এমনি ক্লাস হবে না, একটু বাচ্চাদের নিয়ে আর কি নাচ গান এইসব সমস্ত কিছু হবে। তো এখন আমি যাব ওকে আনতে, আর আনতে যাওয়ার জন্যই এক দেখো একটা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর ওকে নেব, নিয়ে হচ্ছে ঢুকবো বাপের বাড়িতে, ঠিক আছে। তার কারণ হলো আজকে ভাইয়ের জন্মদিন আছে, তো সেই জন্য বাপের বাড়িতে খাওয়া দাওয়া সমস্ত কিছু একটু ছোট করে ভাইয়ের জন্মদিন আর কি পালন হবে এটাই। তো চলো এখন মেয়েকে স্কুলে স্কুল থেকে নিয়ে তারপরে বাপের বাড়িতে যাবো আর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর মেয়ের স্কুল কিন্তু ওদিকে ছুটি হয়ে গিয়েছে, দশটার সময় ছুটি হওয়ার কথা, এখন বাজে পৌনে দশটা। তো যেসব গার্জেনরা বাইরে বসে আছে তাদেরকে আর কি মানে তাদের বাচ্চাদেরই আর কি ছেড়ে দিচ্ছে। আর এখন আমি যাব, গিয়ে ওকে নিয়ে চলে আসবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কি করি না করি, ঠিক আছে? তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন নিয়ে আসি, পরে দেখা হচ্ছে।
স্কুল থেকে ডাইরেক্ট বাপের বাড়িতে চলে এসেছি। এসে দেখতে পাচ্ছি রান্নাবান্নার তোড়জোড় তো চলছেই। আর এই যে দেখো খুব সুন্দর একটা ঘড়ি, এইটা হলো ও নিয়ে এসছে, এটা হলো ভাইয়ের বান্ধবী। তো ও ঘড়িটা নিয়ে এসছে আর সাথে কিন্তু কেকটাও নিয়ে এসছে। এই যে কেকটা এখন তোমাদেরকে দেখাবো। তো আমি তো এসে অবাক হয়ে গিয়েছি, ও অনেকক্ষণ চলে এসছে, অনেক তাড়াতাড়ি এসছে। এসে কিন্তু অলরেডি আর কি রান্না বান্না আর কি করছিল। তো এই যে দেখো কেকটা খুব সুন্দর হয়েছে, আর কেকের মধ্যে ম্যাগি লেখা, কারণ ও কিন্তু ভাইকে ম্যাগি বলে ডাকে। তো কেকটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তারপরে ওদিকে কি রান্না বান্না হচ্ছে না হচ্ছে সেটা তো শেয়ার করবই। আর যাকে তোমাদেরকে দেখালাম ওকে কিন্তু কালী পুজোর সময় তো আমার ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এই যে দেখো এই গেঞ্জিটা আমি ভাইয়ের জন্য নিয়ে এসেছি, তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এইদিকে দেখো একদম কিটি তো নিশ্চিন্তে এখানে বিছানার মধ্যে ঘুমাচ্ছে।
তো বাপের বাড়িতে চলে এসেছি, আর এদিকে জন্মদিনের বিশাল আয়োজন চলছে, তোমার দেখা যাচ্ছে না, বিশাল আয়োজন চলছে। এই যে দেখো এইদিকে মা হচ্ছে এখানে রান্না বসিয়েছে, ভাত হচ্ছে, হ্যাঁ। আর এইটা হচ্ছে আমাদের স্পেশাল হচ্ছে হালাইকর, অনেক দূর থেকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে। এখন কত কি টাকা পয়সা চেয়ে বসবে তার ঠিক নেই। তো হালাই করে এই এইদিকে গ্যাসে রান্না করছে। হ্যাঁ কি বলছে, কি বলছিস? হালাই করে এইদিকে গ্যাসে রান্না করছে, ঠিক আছে। তো কি কি রান্নার জোগাড় হয়েছে চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে হচ্ছে মাছ ভাজা, আর এইদিকে এখানে আলু ভাজা, শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা কমপ্লিট। হ্যাঁ ঢেঁড়সটা কই? ঢেঁড়সটা দেখতে পেলাম না তো। ও এখানে একটু ঢেঁড়সও আছে। আর এই যে দেখো মাংসের আলু ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে চাটনির জন্য আম কাটা আছে, টমেটো, পেঁয়াজ এখানে সব আছে। আর এইখানে দেখো চিকেনটা ম্যারিনেট করা আছে, ঠিক আছে। তো এই সব আয়োজন।
পায়েসের জোগাড়ও রয়েছে, জন্মদিন মানে পায়েস তো অবশ্যই হবে, ঠিক আছে। এই আর কি। তো চলো এক এক করে রান্না হবে আর দেখাবো তোমাদেরকে। সমস্ত রান্নাই কিন্তু ইতিমধ্যে প্রায় কমপ্লিট। তো দুটো একটা জিনিস বাকি আছে, সেগুলো হলেই একেবারে সব কমপ্লিট হয়ে যাবে। আর এই যে চিকেনটা এখানে টকবক করে একেবারে ফুটছে, চিকেনটা উনুনের মধ্যে হচ্ছে, সেটা একটু তোমাদেরকে দেখালাম। আর এই দিকে হচ্ছে ডাল, তো ডালটা একেবারে শেষে হচ্ছে। আর এখানে কিন্তু সমস্ত রকম কিছু হয়ে গিয়েছে। এই যে দেখো এখানে পায়েসটাও কমপ্লিট হয়ে গিয়েছে, আর এদিকে সমস্ত রান্নাই কমপ্লিট। তো তারপরে দেখো আমি এখানে গুছাতে বসে গিয়েছি। তো ভাই তো কাজে আছে, এখনও পর্যন্ত বাড়িতে আসেনি। তো এসে তো দেখে একেবারে অবাক হয়ে যাবে, যদিও একটু একটু জানে।
তো ভাবলাম যে না, আগে থেকে একটু সাজিয়ে রাখি সমস্তটাই, তো সেই জন্য এখানে আগে থেকে জোগাড় করতে বসে গিয়েছি। তো এগুলো সাজিয়ে রাখলে বেশ হচ্ছে কিন্তু সুবিধা হয়। না এত যত সম্ভব এতক্ষণে বাড়িতে চলেই এসেছিলো, অতটা খেয়াল নেই, ভিডিওটা বেশ কিছুদিন আগের ভিডিও তো অতটা তাই মনে পড়ছে না। তো সমস্ত রকম দিয়ে আর কি সাজিয়ে নিচ্ছি থালাটা, পাঁচ রকম ভাজা, ডাল, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, এইসবগুলো দিয়ে সবই সাজিয়ে নিচ্ছি।
তো এই যে দেখো ভাই চলে এসছে কাজ থেকে,
হ্যাঁ, ঘুমসি বল।
ও স্নান করে নিয়েছে, নতুন জামা প্যান্ট পরে নিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, পড়তে পারবো না, পড়ি দেবে আজ।
এবারে হবে খাওয়া দাওয়া। এটা হচ্ছে আমাদের আজকের বার্থডে বয়,
বেল্ট।
বেল্ট পরছে কোমরে এখন। না, এটা আমাদের হচ্ছে নিয়ম আছে, মালা ঘুমসি পরা আমাদের মধ্যে নিয়ম আছে।
তাহলে আমার কোমর দেখাতে হয় নাকি?
না, কোমর তো দেখাচ্ছি না তো। মালা পরেছে এবারে এই আমার মা দেখো ঘুমসি পরিয়ে দিচ্ছে, মানে গরুর মতো দড়ি বেঁধে দিচ্ছে কোমরে। এটা হচ্ছে মা, এটা ছেলে। কেউ বলবে? মনে হয় যেন বন্ধু বন্ধু।
অনেক টাইট করে বাঁধা হয়ে গেছে।
তো চলো আমাদের এখানে সমস্ত জোগাড় রেডি, শুধু আমাদের খাওয়ার অপেক্ষায়।
ওইটা অত দূরে এই।
তো এখন খাওয়া দাওয়ার পালা, আমি খেতে দিয়ে দিয়েছি দেখতেই পাচ্ছ। আর ও আগে তো বসেই জলটা ঢালতে জলটা খেয়ে নিল, আর তারপরে ওখানে পায়েস খাচ্ছে। আর পায়েস খাওয়াটা দেখাতে গিয়ে তোমাদের দাদা এইদিকে কিটিকে দেখাচ্ছে। তো যাই হোক, ওর পায়েস খাওয়া এর মধ্যে হয়েও গেল। আর কিটি দেখো এখানে এসে চুপ করে বসে গিয়েছে। ওকে যতই আর কি খেতে দেওয়া হয় ওর যেন হয় না, ওকে বারবার ঘুরে ফিরে ওইখানেই চলে আসে। তো স্যালাডটা দিতে না ভুলে গিয়েছিলাম, সেই জন্য এটা পরে আর কি সাজিয়ে দিচ্ছি। আর ওদিকে মেয়ে তো সকাল থেকে আমার সাথেই ছিল, মানে স্কুল থেকে এসে থেকে আমার সাথেই ছিল। তারপরে ও যেহেতু পুকুরে স্নান করে, তাই তোমাদের দাদা কাছ থেকে ফেরার সময় ওকে নিয়ে গিয়েছিল, দুজন মিলে স্নান করেছে, করে তারপরে চলে এসেছে। তো এখানে মেয়ে খাচ্ছে আর এখানে তোমাদের দাদাও খাচ্ছে, মানে খেতে বসেছে আর কি। তো তোমাদের দাদা ভিডিওটা করছে আর আমি এখানে সবাইকে সবটা আর কি গুছিয়ে দিচ্ছি এই আর কি। তো এই যে দেখো আমিও একটু ওদেরকে ভিডিও করে দিলাম। তো বললাম যে তুমি মানে আমাদের আমাকে শুধু দেখিয়ে যাচ্ছ, সবাইকে দেখিয়ে যাচ্ছ, তুমি এসছো তোমাকেও একটু দেখিয়ে দিই। তো চলো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি এখন বিকালবেলাতে। তো বিকেলবেলার সেই কেকটা কাটা হচ্ছে। আর তোমাদের দাদা তো খাওয়া দাওয়া করে চলেই গিয়েছিল কাজে, ওর যে টাইমে যাওয়া সেই টাইমে কাজে চলে গিয়েছিল। তো এখানে আর কি হাসি মজা নানা রকম কথাবার্তা আর কি হচ্ছিল। আমরা সবসময় সবাই এক জায়গায় থাকলে না উল্টো পাল্টা সব ইয়ার্কি হয়, তো সমস্ত মানে কথাবার্তা আর কি দেওয়া যায় না, তো সেই জন্য ভয়েসটাকে মিউট করে দিলাম। আর হ্যাপি বার্থডে তো অবশ্যই এখানে বলছিল সবাই। তো এখন কেকটা কাটা হচ্ছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার সন্ধ্যাবেলাতে। তো বিকেলবেলাতেই তো বাপের বাড়ি থেকে চলে এসেছিলাম, মেয়ের যেহেতু পড়া ছিল তো ও পড়ে থেকে চলে এসেছে। আর তারপরে এখন কিন্তু বসে আছি রাস্তায়। তো রাস্তায় একটা দোকানের সামনে আর কি বসে রয়েছি। তো দেখতে পাচ্ছ চারিদিকে বেশ কিছু কিন্তু লোকজন ঘোরাফেরা করছে। তো কেন হঠাৎ এইভাবে রাস্তায় আসলাম, তো তার কারণ হলো একটা বিশাল বড় গাড়ি আসার কথা রয়েছে। তো বিশাল বড় গাড়ি বলতে গাড়িটা তো অনেকগুলো চাকা, আর সাথে গাড়িটা কিন্তু একটা বড় ট্রান্সফরমারকে বহন করে নিয়ে আসছে, যেটা তিনতলা বাড়ির সমান। তো সেটাই দেখার জন্য রাস্তার মধ্যে লোকের ঢল নেমে গিয়েছে পুরো, দেখতেই পাচ্ছ। সেই দূরে একটা আলোর ছটা দেখতে পাচ্ছিলে, তো সেখান থেকে কিন্তু গাড়িটা আসছে। মানে কি বলবো, সেই গাড়িটার সামনে তো প্রচুর লোকজন, প্রচুর গাড়ি, আর রাস্তায় পুরো নো এন্ট্রি করা রয়েছে। আর এই গাড়িটা না খুব একটা মানে খুব একটা কি একদম জোরে যেতে পারছে না, যেহেতু অনেক বড় ওজনের একটা জিনিস বহন করে নিয়ে চলেছে, ও তো জোরে যেতে পারছে না। আর বেশ কিছুদিন ধরে এক একটা বড় বড় জায়গায় রেস্ট নিয়ে নিয়ে তারপরে যাচ্ছে। তো আমাদের আলিপুর জেলখানাটা, আমাদের এটা যেখানে হয়েছে যে জেলখানা দেখায় হ্যাপি ভ্যালি মাঠ, সেটা তো বিশাল বড় একটা জায়গা, বেশ কিছুদিন ধরে কিন্তু ওখানে ছিল। তো সবাই ভিডিও করে ছেড়েছে, সবাই দেখিয়েছে ভিডিওর মধ্যে, এমনকি টিভিতে মানে খবরের চ্যানেলেও দেখিয়েছে, আর নেট দুনিয়ায় তো পুরো ভাইরাল হয়ে গিয়েছে। কিন্তু আমার কপালটা এমন খারাপ আর কি, সবার ভাইরাল হলেও আমার কিন্তু ভাইরাল হলো না। আমি কিন্তু ছেড়েছি, আমার কিন্তু ভাইরাল হলো না। কপালটা এমনই খারাপ, কি আর করা যাবে। এই যে দেখো গাড়িটা এইখান থেকে কিন্তু শুরু, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ মানে মোবাইলে ফ্ল্যাশ জ্বলছে, ফ্ল্যাশের সাথে কেমন পরিমাণে ধুলো উঠছে। আসলে ইঞ্জিনের ওখান থেকে যে হাওয়াটা বেরোচ্ছে, বিশাল গরম একটা হাওয়া, আর সাথে কিন্তু এই ধুলোটাও উঠছে। আর এই যে দেখো কি বড় ট্রান্সফরমার, এটা আমাদের বারুইপুর থেকে এটা যাবে কিন্তু সুভাষগ্রামে। সুভাষগ্রামে কিছু একটা চলছে, মানে কিছু একটা প্রজেক্ট চলছে, সেখানে এই ট্রান্সফরমারটা গিয়ে কিন্তু সেখানে বসবে। তো এটা এইভাবে যাচ্ছে। আর এইটা এতদিন ধরে মানে আমাদের ওই যে জেলা সদর যেটা মানে জেল যেখানে করা অতদূর পর্যন্ত এসছে, এটা কিন্তু একটা দেড়শো চাকার গাড়িতে করে। আর তারপরে এটাকে তুলে আরেকটা, এটা হচ্ছে অষ্টআশি চাকার একটা গাড়িতে বসানো রয়েছে, কারণ আমাদের বাড়ির সামনে থেকে রাস্তাগুলো প্রচুর বেঁক, মানে বাঁকা বাঁকা রাস্তা, তো অত বড় গাড়ি বাঁকানো সম্ভব হতো না, সেই জন্য অষ্টআশি চাকার একটা গাড়িতে বসানো হয়েছে। তো দেখতে পাচ্ছ কি বিশাল একটা ব্যাপার। আর উপরে দুটো মানুষ বসেছিল, তারা তো পুরো গাছ কাটতে কাটতে যাচ্ছে। আর সাথে কিন্তু চারিদিকে আর কি মেন যে লাইন সেটা অফ করে দেওয়া হয়েছে, কারণ ট্রান্সফরমারটা এত বড়, পুরো ইলেকট্রিকের যে তার সেই তার ছুঁয়ে যাচ্ছিল, সেই জন্য উপরে যে মানুষ বসে আছে তারা তারগুলো চাগিয়ে চাগিয়ে মানে হাত দিয়ে চাগিয়ে চাগিয়ে নিয়ে যাচ্ছিলো। ওই যে দেখো উপরে দুজন রয়েছে, তো হাত দিয়ে চাগিয়ে চাগিয়ে তারগুলো নিয়ে যাচ্ছিল। তো এই জন্যই আর কি কারেন্ট অফ করে দেওয়া হয়েছে। তো এই যে কারেন্টটা গিয়েছিল, এই কারেন্টটা অনেকক্ষণের জন্য গিয়েছিল, প্রায় রাত সাড়ে এগারোটা কি বারোটার দিকে আমাদের কারেন্টটা এসেছিলো। তো চলো দেখতে পা দেখতেই পাচ্ছ তোমরা যে কতগুলো চাকা। তো তোমরাই বলো, এত অসাধারণ একটা জিনিস যা সচরাচর মানুষ সব সময় দেখতে পায় না, একটা প্রজেক্ট হচ্ছেই বলে দেখার জন্য মিলছে। তো এই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলে এটা কি ভাইরাল হওয়ার কথা না? অবশ্যই তো ভাইরাল হওয়ার কথা, কিন্তু কপাল খারাপ থাকলে যা হয়, সবার হচ্ছে আমার হয় না, এই আর কি। তো এই যে তোমাদের দাদা আবার অনেকটা সামনে চলে এসছে, এসে একটা মাঠ মতো আছে, মানে যে মাঠে গোষ্ঠ মেলা হয়েছিল সেই মাঠটার মধ্যে পুরো ঢুকে গিয়েছে ভিডিওটা করার জন্য। তো দেখো কি বিরাট বড়, আসলে চোখের সামনে না দেখতে পারলে না তাও যেন অতটা বোঝা যায় না ফোনের মধ্যে। তো বিরাট বিরাট এটা বড় একটা গাড়ি, আর গাড়িটা বিরাট বড় একটা ট্রান্সফরমারকে বহন করে নিয়ে চলেছে। আমি একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম, দেড়শো টাকার গাড়ির ভিডিওটা আছে আমার চ্যানেলে, তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো। আর সাথে একটা শর্ট ভিডিও তো রয়েইছে, এই আর কি। তো চলো, এটা দেখার পর তো কারেন্ট ছিল না, আমরা বাড়িতে গিয়ে অল্প কিছু খাওয়া দাওয়া করে আর তারপরে তাড়াতাড়ি একটু শুয়েও পড়েছিলাম, তাই তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয়নি। আর বিশাল বিশাল জোরে আওয়াজ ছিল এই গাড়িটা যখন যাচ্ছিল এখান থেকে। তো অদ্ভুত একটা জিনিস কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে শেয়ার করে দিলাম। ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, আর নতুন কেউ চ্যানেলে এসে থাকলে এই ভিডিওটা দেখার জন্য তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকে মতো tata, bye bye, good night.